নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব RRB NTPC দুই হাজার পঁচিশের তোমাদের বারো আগস্টের ফার্স্ট শিফটের যে কোশ্চেন ছিল সেই কোশ্চেনগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি কোশ্চেনের দিকে একটু চোখ রাখবো। প্রথম কোশ্চেন দেখো কি বলেছে। প্রথম কোশ্চেন বলেছে যে দুই হাজার পঁচিশ সালের ইউএনডিপি মানব উন্নয়ন প্রতিবেদন, দুই হাজার পঁচিশ সালের ইউএনডিপি যেটা হচ্ছে মানব উন্নয়ন প্রতিবেদন, যেটাকে বলা হয় এইচডিআর, ওকে, এইচডিআর অনুসারে ভারতের এইচডিআই মানব উন্নয়ন সূচক যেটাকে বলা হয় এর স্কোর কত? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, দেখো কি বলেছে, দুই হাজার পঁচিশ সালের ইউএনডিপি মানব উন্নয়ন প্রতিবেদন যেটাকে বলা হয় এইচডিআর অনুসারে ভারতের এইচডিআই যেটাকে বলা হয় মানব উন্নয়ন সূচক স্কোর কত? এর স্কোর হচ্ছে zero point six eight five, zero point ছশো পঁচাশি। ওকে, এর স্কোর হচ্ছে জিরো পয়েন্ট ছশো পঁচাশি। তারপরে কোশ্চেন দেখো, দুই হাজার পঁচিশ সালের আইফা, দুই হাজার পঁচিশ সালের আইফা অ্যাওয়ার্ডসে কোন ছবিটি সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে? দেখো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি, এটা হচ্ছে actually current affairs. Okay, current affairs গুলো তোমাদের একটু দেখতে হবে, সবসময় একটু টাচে থাকতে হবে। দুই হাজার পঁচিশ সালের আইফা অ্যাওয়ার্ডসে কোন ছবিটি সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতেছে? সঠিক অ্যান্সার হচ্ছে লাপাতা লেডিস। ওকে, লাপাতা লেডিস। তারপরে কোশ্চেন দেখো, দুই হাজার পঁচিশ সালে কোন দেশ বারোতম প্যারা অ্যাথলেটিক্স বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজন করবে? এটাও কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দিয়েছে কিন্তু। দুই হাজার পঁচিশ সালে কোন দেশ বারোতম প্যারা অ্যাথলেটিক্স বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজন করবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ভারত। ওকে, কোন দেশ? ভারত করবে। তারপরে কোশ্চেন দেখো, স্বাধীনতার সময় কর্মক্ষম জনসংখ্যার আনুমানিক শতাংশ কত ছিল? কি বলেছে? স্বাধীনতার সময় কর্মক্ষম, স্বাধীনতার সময় কর্মক্ষম জনসংখ্যার আনুমানিক শতাংশ কত ছিল? সঠিক অ্যান্সার পঁচাত্তর পার্সেন্ট, সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা পঁচাত্তর শতাংশ ছিল। তারপরে কোশ্চেন দেখো, কোনটি কম্পিউটারের পয়েন্টিং ডিভাইস? কোনটি কম্পিউটারের পয়েন্টিং ডিভাইস? এখানে চারটে অপশন দিয়েছি, দেখো অপশনগুলি একটু আগে দেখে নিই আমরা।
Option number one mouse, option number two C P, option number three keyboard, option number four monitor. তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? দেখো কি বলেছে, কোনটি কম্পিউটারের pointing device, pointing device. Okay, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে মাউস, অর্থাৎ অপশন নাম্বার ওয়ান হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চেন, আবেগ কি? আবেগ কি? চারটে অপশন ছিল তোমাদের, চারটে অপশন ছিল, চারটে অপশনের মধ্যে সঠিক যে কারেক্ট অ্যান্সার সেই অ্যান্সারটা আমি লিখে রেখেছি যে আবেগ কি? আবেগ হলো সময়ের সাথে সাথে বস্তুর ভরবেগের পরিবর্তন। সময়ের সাথে সাথে বস্তুর ভরবেগের পরিবর্তনকে বলা হচ্ছে আবেগ। আশা করি তোমাদের এই কয়টি কোশ্চেন ক্লিয়ার। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরে কোশ্চেন একটু চোখ রাখি। দেখো পরে কোশ্চেনে বলেছে যে কোন কোম্পানি বেসরকারি স্যাটেলাইট উৎক্ষেপণের সাথে সম্পর্কিত? দেখো কি বলেছে কোশ্চেনটি, বলেছে কোন কোম্পানি বেসরকারি স্যাটেলাইট উৎক্ষেপণের সাথে সম্পর্কিত। এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হবে এটি একটি ভারতীয় বেসরকারি মহাকাশ সংস্থা। ওকে, এটি একটি ভারতীয় বেসরকারি মহাকাশ সংস্থা, এটা হচ্ছে সঠিক অ্যান্সার এই প্রশ্নের। তারপরে কোশ্চেন, আঠারোশো সাতাশ সালে গণিতে অ্যাম্পিয়ারের কোন বই প্রকাশিত হয়? দুই হাজার সাতাশ সাল সরি আঠারোশো সাতাশ সালে আঠারোশো সাতাশ সালে গণিতে অ্যাম্পিয়ারের কোন বই প্রকাশিত হয়? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে Essai sur la Essai sur la philosophie des sciences. বইয়ের নামটা যদিও একটু কঠিন, তবুও তোমাদের মনে রাখতে হবে। Essai Essai sur la philosophie des sciences. দেখো কোশ্চেনটি আরেকবার আমি রিপিট করি, কি বলেছে, আঠারোশো সাতাশ সালে গণিতে অ্যাম্পিয়ারের কোন বই প্রকাশিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে Essai sur la philosophie des sciences. Clear? তারপরে কোশ্চেন দেখো, মান্নার উপসাগর কোন কোন দেশের মধ্যে অবস্থিত? কি বলেছে, মান্নার উপসাগর কোন কোন দেশের মধ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যায় ভারত ও শ্রীলঙ্কা। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে এই মান্নার উপসাগর অবস্থিত। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, স্বাধীনতার সময় ভারতের বেশিরভাগ কর্মক্ষম জনগোষ্ঠী কোন খাতে নিযুক্ত ছিল? স্বাধীনতার সময় ভারতের বেশিরভাগ কর্মক্ষম জনগোষ্ঠী কোন খাতে নিযুক্ত ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে কৃষি খাতে, কৃষি খাতে নিযুক্ত ছিল। তারপরে কোশ্চেন, কোন আইনের অধীনে বাংলার গভর্নর জেনারেলকে ভারতের গভর্নর জেনারেল করা হয়েছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটি, দেখো আরেকবার রিপিট করছি, কোন আইনের অধীনে বাংলার গভর্নর জেনারেলকে ভারতের গভর্নর জেনারেল করা হয়েছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে আঠারোশো তেত্রিশ সালের চার্টার অ্যাক্টের অধীনে বা চার্টার আইনের অধীনে। আঠারোশো তেত্রিশ সালের এইটিন থার্টি থ্রি আঠারোশো তেত্রিশ সালের চার্টার অ্যাক্ট বা চার্টার আইনের অধীনে করা হয়েছিল। তারপরে কোশ্চেন, উনিশশো একানব্বই সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক মানে R B I means R B I, Reserve Bank of India, okay, তাহলে উনিশশো একানব্বই সালে ভারতীয় আরবিআই কোন আর্থিক সরঞ্জাম প্রয়োগ করেছিলেন? কোন আর্থিক সরঞ্জাম প্রয়োগ করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার আবগারি সরঞ্জাম। আবগারি সরঞ্জাম হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরে কোশ্চেন একটু চোখ রাখো। দেখো পরে কোশ্চেনে বলেছে যে আঠারোশো ছাপ্পান্ন সালের আইন কোন সংস্থার সাথে সম্পর্কিত? আঠারোশো ছাপ্পান্ন সালের আইন কোন সংস্থার সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে বিধবা পুনর্বিবাহ। বিধবা পুনর্বিবাহের সাথে এই আঠারোশো ছাপ্পান্ন সালের আইন সম্পর্কিত। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের তিনশো তেইশের খ, ভারতীয় সংবিধানের তিনশো তেইশের খ অনুচ্ছেদে কিসের সাথে সম্পর্কিত? মানে তিনশো তেইশের খ এই অনুচ্ছেদ কিসের সাথে সম্পর্কিত আছে? সঠিক অ্যান্সার তোমাদের ট্রাইব্যুনাল গঠন, ট্রাইব্যুনাল গঠনের সাথে সম্পর্কিত। কোশ্চেনটি আরেকবার রিপিট করি, ভারতীয় সংবিধানের তিনশো তেইশের খ অনুচ্ছেদ কিসের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার তোমাদের ট্রাইব্যুনাল গঠনের সাথে সম্পর্কিত। ওকে, তারপরে কোশ্চেন, কোন দেশের সাথে ভারতের স্থল সীমা নেই? কোন দেশের সাথে ভারতের স্থল সীমা নেই? সঠিক অ্যান্সার শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার সাথে ভারতের স্থল সীমা নেই। তারপরে কোশ্চেন, ভারতীয় সংবিধানের ছয় নং অনুচ্ছেদের অধীনে কোন দেশের নাগরিকদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছিল? দেখো কোশ্চেনটি আরেকবার রিপিট করি, ভারতীয় সংবিধানের ছয় নং অনুচ্ছেদের অধীনে, কত নং? ছয় নং অনুচ্ছেদের অধীনে কোন দেশের নাগরিকদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে পাকিস্তান, পাকিস্তানকে দেওয়া হয়েছিল। তারপরে কোশ্চেন, জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা যেটাকে বলা হয়েছে এসডিজি তে কটি লক্ষ্য রয়েছে? কি বলেছে কোশ্চেনটি? কোশ্চেনটি খুব ভালোভাবে দেখো, আরেকবার রিপিট করছি, জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি তে কটি লক্ষ্য রয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার সতেরোটি লক্ষ্য রয়েছে। ওকে, তারপরে কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের আইআইএ থেকে ডিএআরপিজি কি বলেছে? দুই হাজার পঁচিশ সালের আইআইএ ডিএআরপিজি সম্মেলনের প্রতিপাদ্য কি ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে পরবর্তী প্রজন্মের, দেখো পরবর্তী প্রজন্মের প্রশাসনিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, নাগরিকদের ক্ষমতায়ন এবং শেষ মাইল পর্যন্ত পৌঁছানো। আরেকবার রিপিট করি কোশ্চেনটি, দুই হাজার পঁচিশ সালের আইআইএ ডিএআরপিজি সম্মেলনের প্রতিপাদ্য কি ছিল? সঠিক অ্যান্সার পরবর্তী প্রজন্মের প্রশাসনিক সংস্কার, নাগরিকদের ক্ষমতায়ন এবং শেষ মাইল পর্যন্ত পৌঁছানো। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরে কোশ্চেন একটু চোখ রাখো। দেখো পরে কোশ্চেনে বলেছে যে কম্পিউটারে সময়, তারিখ এবং পটভূমি পরিবর্তন করতে কোন বিকল্প ব্যবহার করা হয়? দেখো কোশ্চেনটি আমি আরেকবার রিপিট করছি তোমাদের জন্য। কি বলেছে? কম্পিউটারে সময়, তারিখ এবং পটভূমি পরিবর্তন করতে কোন বিকল্প ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে কন্ট্রোল প্যানেলের সেটিংস। ওকে, কন্ট্রোল প্যানেলের সেটিংস ব্যবহার করা হয়ে থাকে। তারপরে কোশ্চেন দেখো কি, ভারত ও ব্রিটেনের মধ্যে বাণিজ্য চুক্তি কবে নাগাদ সম্পন্ন হয়েছিল? কি বলেছে? ভারত ও ব্রিটেনের মধ্যে বাণিজ্য চুক্তি কবে নাগাদ সম্পন্ন হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে। ক্লিয়ার? চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে। তারপরে কোশ্চেন দেখো, উনিশশো চৌত্রিশ সালে বিজ্ঞানী হ্যারল্ড উইরে কোন কাজের জন্য রসায়নে নোবেল পুরস্কার পেয়েছিলেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। বিজ্ঞানীটির নাম কিন্তু মনে রাখতে হবে যে বিজ্ঞানী হ্যারল্ড উইরে কত সালে? উনিশশো চৌত্রিশ সালে কোন কাজের জন্য তিনি রসায়নে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক অ্যান্সারটি তোমরা আজকে একটু জেনে নাও এবং এই উত্তরটি একটু মনে রাখবে। ডয়টেরিয়াম আবিষ্কারের জন্য, ডয়টেরিয়াম আবিষ্কারের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। তোমরা সকলেই জানো যে হাইড্রোজেনের তিনটে আইসোটোপ আছে, তিনখানা আইসোটোপ হাইড্রোজেনের, প্রোটিয়াম, ডয়টেরিয়াম এবং ট্রিটিয়াম। সো এই ডয়টেরিয়াম আবিষ্কারের জন্যই তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই ডয়টেরিয়াম হচ্ছে হাইড্রোজেনের একটি আইসোটোপ। ওকে, আমি একটু ব্র্যাকেটে লিখেও রেখেছি যে এইচ এইচ মিন্স হচ্ছে হাইড্রোজেন। ওকে, হাইড্রোজেনের একটি আইসোটোপ। চলো তারপরে কোশ্চেন, পাণ্ড্য ও চেরদের প্রশাসনিক ইউনিটের মধ্যে কি মিল ছিল? তাও কি বলেছে? পাণ্ড্য ও চেরদের প্রশাসনিক ইউনিটের মধ্যে কি মিল ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের উভয়ই সঙ্গম যুগে, উভয়ই মানে দুজনেই সঙ্গম যুগের রাজবংশ ছিল। কারা? এই পাণ্ড্য ও চেরেরা সঙ্গম যুগের রাজবংশ ছিল, আর এইটাই হচ্ছে তাদের মধ্যে মিল ছিল। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, একটি কম্পিউটারে ডিসপ্লেতে একটি কম্পিউটারে ডিসপ্লেতে বিজ্ঞপ্তিটি কোথায় প্রদর্শিত হয়?
আশা করি এই প্রশ্নের উত্তর তোমরা সকলেই জানো। একটি কম্পিউটারে ডিসপ্লেতে বিজ্ঞপ্তিটি কোথায় প্রদর্শিত হয়? সকলেই জানো যে উইন্ডোজ, উইন্ডোজে প্রদর্শিত হবে। ওকে, সঠিক অ্যান্সার হচ্ছে উইন্ডোজ। তারপরে কোশ্চেন, কীর্তি প্রকল্প কখন শুরু হয়েছিল? কীর্তি প্রকল্প কখন শুরু হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হবে দুই হাজার চব্বিশ সালে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, দুই হাজার চব্বিশ সালে কীর্তি প্রকল্প শুরু হয়েছিল। ওকে, তারপরে কোশ্চেন, ছয় নং ধারা কিসের সাথে সম্পর্কিত? সংবিধানের ছয় নং ধারা কিসের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার পাকিস্তান থেকে ভারতে চলে আসা, পাকিস্তান থেকে ভারতে চলে আসা ব্যক্তিদের নাগরিকত্ব সম্পর্কে কথা বলে। তার মানে এই ছয় নম্বর যে ধারাটা, এই ধারাটা পাকিস্তান থেকে ভারতে চলে আসা যে ব্যক্তি, সে ব্যক্তির নাগরিকত্ব সম্পর্কে বলা হয়েছে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরের কোশ্চেন এবার চোখ রাখো। দেখো পরের কোশ্চেনে বলেছে যে ড্রোন প্রচার কোন রাজ্যে শুরু হয়েছিল? কি বলেছে? বলেছে ড্রোন প্রচার কোন রাজ্যে শুরু হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের মধ্যপ্রদেশ রাজ্যে, মধ্যপ্রদেশ রাজ্যে ড্রোন প্রচার শুরু হয়েছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, দুই হাজার বাইশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের কোন প্রকল্পটি যুব কম সরি যুব প্রশিক্ষণের সাথে সম্পর্কিত? কি বলেছে? দুই হাজার বাইশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের কোন প্রকল্পটি যুব প্রশিক্ষণের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার জেনে নাও, জাতীয় যুব ক্ষমতায়ন কর্মসূচি, জাতীয় যুব ক্ষমতায়ন কর্মসূচি। ওকে, আরেকবার রিপিট করছি কোশ্চেনটি খুব ইম্পর্টেন্ট। দুই হাজার বাইশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের কোন প্রকল্পটি যুব প্রশিক্ষণের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার জাতীয় যুব ক্ষমতায়ন কর্মসূচির সাথে কর্মসূচির সাথে সম্পর্কিত। ওকে, তারপরে কোশ্চেন দেখো, হর্নবিল উৎসব কোন রাজ্যের? হর্নবিল উৎসব কোন রাজ্যের? সঠিক অ্যান্সার নাগাল্যান্ড। নাগাল্যান্ড রাজ্যের উৎসব হচ্ছে হর্নবিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, উনিশশো পঞ্চাশ টু একান্ন থেকে দুই হাজার চোদ্দ টু পনেরো সালের মধ্যে ভারতে কৃষি জমি হ্রাসের শতাংশ কত? এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট কোশ্চেন। উনিশশো পঞ্চাশ থেকে একান্ন, আবার দুই হাজার চোদ্দ থেকে পনেরো সালের মধ্যে ভারতে কৃষি জমি হ্রাসের শতাংশ কত? সঠিক অ্যান্সার দুই শতাংশ, দুই পার্সেন্ট হ্রাস পেয়ে গেছে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশে কোন উৎসব পালিত হবে? পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ অর্থাৎ এই বছরের দুই হাজার পঁচিশ সালের পাঁচ নভেম্বরে কোন উৎসব পালিত হবে একটু জেনে নাও। সঠিক অ্যান্সার হচ্ছে কার্তিক পূর্ণিমা এবং দেব দীপাবলি। ওকে, কার্তিক পূর্ণিমা এবং দেব দীপাবলি। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে একীভূত করার জন্য কে দায়ী ছিলেন?
আরেকবার রিপিট করছি, স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে একীভূত করার জন্য কে দায়ী ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল দায়ী ছিলেন। ওকে, তারপরে কোশ্চেন, এসডিজি এসডিজি এর সংখ্যা মোট কত? এসডিজি এর সংখ্যা মোট কত? সঠিক অ্যান্সার সতেরোটি ধারাবাহিক, সতেরোটি ধারাবাহিকভাবে এই এসডিজি এসডিজি এর সংখ্যা। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরে কোশ্চেন চোখ রাখো। দেখো পরে কোশ্চেনে বলেছে যে পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? দেখো কোশ্চেনটা কি বলেছে, বলেছে পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? সঠিক অ্যান্সার বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে, বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে পানিপথে প্রথম যুদ্ধ সংঘটিত হয়েছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেনটাও কি বলেছে, পুতুল নাচ কোন রাজ্যের? পুতুল নাচ কোন রাজ্যের? সঠিক অ্যান্সার রাজস্থান। ওকে, রাজস্থান। তাহলে পুতুল নাচ কোন রাজ্যের? রাজস্থানের। তারপরে কোশ্চেনটাও কি বলেছে, দুশো তেতাল্লিশ বি ধারা কিসের সাথে সম্পর্কিত? দুশো তেতাল্লিশ বি ধারা কিসের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার পঞ্চায়েত সংবিধান, পঞ্চায়েতি রাজ বা পঞ্চায়েত সংবিধানের সাথে দুশো তেতাল্লিশের বি ধারাটি সম্পর্কিত। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, আইফা পুরস্কার, আইফা পুরস্কার দুই হাজার পঁচিশ এর সেরা চলচ্চিত্র কি? আইফা পুরস্কার দুই হাজার পঁচিশের সেরা চলচ্চিত্র কি? সঠিক অ্যান্সার নিখোঁজ মহিলা, নিখোঁজ মহিলা। ওকে, তারপরে কোশ্চেন, ভারত কাদের সাথে স্থল সীমানা ভাগ করে না? ভারত কাদের সাথে স্থল সীমানা ভাগ করে না? সঠিক অ্যান্সার শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার সাথে ভারত স্থল সীমানা ভাগ করে না। ওকে, আজকের তোমাদের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের বাইরে বসবাসকারী এনআরআই, ভারতের বাইরে বসবাসকারী এনআরআই নাগরিকরা কোন অনুচ্ছেদের অধীনে তারা ভারতীয় নাগরিকত্ব পান? দেখো কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, ভারতের বাইরে বসবাসকারী এনআরআই নাগরিকরা কোন অনুচ্ছেদের অধীনে তারা ভারতীয় নাগরিকত্ব পান? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের অপশন, এখানে অপশন অ্যাকচুয়ালি নেই, পাঁচের একের ক হতে পারে অথবা ধারা তিনও হতে পারে। তো তোমাদের অপশনে যেটা দিবে সেটাই কারেক্ট। হ্যাঁ, অনেক সময় তোমাদের পাঁচের একের ক থাকতে পারে, আবার ধারা তিনও থাকতে পারে। তো তোমরা দুটোই মনে রাখবে, পাঁচের একের ক অথবা ধারা তিন নাম্বারে এটা করা আছে। ওকে, তাহলে এই ছিল তোমাদের বারোই আগস্টের ফার্স্ট শিফটের যে কোশ্চেনগুলি, সেই কোশ্চেনগুলি আমি অ্যানালাইসিস করে দিলাম বাংলাতে। তো তোমরা এই কোশ্চেনগুলো একটু রিভাইজ দাও, গুরুত্ব দিয়ে একটু পড়ো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।